ঠিক আছে, আমার নাম দুলাল কৃষ্ণ সর, পিতা মৃত কানাইলাল সর, গ্রাম পূর্ব মশিয়ালি, আটরা শিল্প এলাকা, খানজাহান আলী, খুলনা। বললেন, আমি এই এলাকার স্থায়ী বাসিন্দা। আমার গৃহের ভিতরে দীপক নন্দী আমাকে না জানায় 5 হাত এরিয়া করে সে দুটো খুঁটো মেরে রাখিছিল। তারা মাপিছে কিনা জানি না। এখন আমি আজকাল দেখতে পাই, আমি দীপক নন্দীর কাছে প্রশ্ন করলাম, তো কাছে তোমার একটু দেখানোর জন্য, কোম্পানির লোকেদের দেখানোর জন্যই এই খুঁটো মারি, তোমার এখান থেকে 3 ফুট জায়গা নেব, তা কত দাম দিতে হবে? আমি বলছি দরদামের আগে কোনো প্রশ্ন হবে না, আমার দরদাম হবে কোম্পানির সাথে। তারা আমার এলাকার লোকজন যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে, আমি তাহলে জমির বিষয়ে তাদের সাথে কথা বলবো। এই চুক্তি করার পরে তাতে সে আমার সাথে ক্ষুব্ধ। তারপরে দুদিন আমার দীপক নন্দী আর ওই সুখেন দাস আসে ওই রিন্টু নন্দীর বাড়িটাকে নিয়ে গেছে। আমি বলছি আমার ছেলের সাথে কথাবার্তা না বলে আমার এই যে গাছপালা যে ক্ষতিপূরণ দিতে হবে এই বিষয় নিয়ে কথাবার্তা বলে সে কি বলে না বলে, তারপরে তাতে আমার পরে তারা খুব ক্ষুব্ধ হয়েছে। তারপরে গোপনে গোপনে জায়গা মাপামাপি করে, আমি অত ডাকেও না যাই না। পরে যখন ওই জামিল আমিন চাচাকে আইনে মাপামাপি করছে, আমার রাস্তায় 7 ফুট আমার রাস্তার মধ্যে আমার জমি উঠে হইতেছে, দিয়ে সেইভাবে এরিয়া করে রেখেছে। এখন এলাকার লোকজন আসে আমাকে ডাকে, আপনারা এতখানি ছাড়লেন, এ ভাই ও ডাকে, ভাই বাড়ির ভিতরে আরও তো এরিয়া করে খুঁটো মারিছিল, এই বাড়ির ভিতরে অর্ধেক বাড়াই দিয়েছিল, এটা 1.5 শতক জমি। এরকম প্রত্যেকের জমির মধ্যে খুঁটো খুঁটো এধারে আইল চলে যাচ্ছিল ওই মাথায়। তারপর সবাই জ্ঞানদাম সৃষ্টি করলে ওরা বললো কি এটা তো ফাইনাল মাপ না, যখন ফাইনাল মাপ হবে তখন সৃষ্টি করা হবে। এখন লোকে এসে আমারে ডাকে, আমরা স্থানীয় লোক, কয় কি তোমরা এই জায়গায় এতখানি ছাড়িছো কী করে, এতখানি রাস্তা পরে উঠলো কী করে? আমার ডাকলি আমি এসে বললি, দীপক নন্দী তো বলতে বলতে যাচ্ছে যে বেশি বাড়াবাড়ি করবে তার মাথা পড়িয়ে যাবে। হ্যাঁ, তারপর আমার পরিবার ওখানে গোয়ালি বসে পড়ে যাচ্ছে, সেখানে পরের দিন লোকজন নিয়ে যাচ্ছে আর দেখাচ্ছে এখান থেকে গাছপালা কেটে রাস্তা জোর করে দখল করে জমি দেবে না, পেটের মধ্যে রড ঢুকিয়ে দিতে হবে, জমি না দিয়ে যাবে কোথায়? দীপক নন্দীর বক্তব্য এই। সেদিন তারা আসছে, তার সেদিন তারা মাপামাপি হইলো, ফাইনাল মাপামাপি 7টা আমি নাইছিল, মাপামাপি করেছিলেন। ওই ভাইয়ের সাথে তর্কতর্ক হয়েছিল, পিটু মিয়া প্রধান সে ভূমিকা নিয়ে, পিটু আর মনু মেম্বার প্রধান ভূমিকা নিয়ে এখানে বিশাল তর্কতর্ক করেছিলেন, খোকাও ছিলেন। তা ওই জায়গায় সকালবেলা গিরতি চলে আসে, আসলে আমি বললাম যে এই জায়গায় গিরতেছে কেন? বলে কি এটা তো সাহেব নন্দীর জায়গা। আমি বলছি সাহেব নন্দীর জায়গা কোথায়? সাহেব নন্দীর ওই যে কষা রয়েছে, কষা এই ধারে কোনো গিরা যাবে না। কষাকে আমাকে মফিজ ভাই সরাইছে। তখন আমি বললাম কি মফিজ ভাইয়ের বাপের জায়গা নাকি? মফিজ ভাই এখানে জমি, সে জমি কিনে থাকে বাড়িয়ার ডাঙ্গায়, সেইখানে তার জমি আছে না, সেই এসে মানুষজন জানাচ্ছে কি জন্য রাস্তাঘর বানিয়ে ছিল, দখল করতেছে, ড্রেন বন্ধ করতেছে। মফিজ তাই শুনে সাহেব নন্দীর বাড়ির থেকে, রিন্টুকের নন্দীর বাড়ির থেকে সে চলে আসছে, লোকজন দাও নিয়ে তাকে কাছে গিয়ে দাওখান যদি ওরে কুবাই শেষ করে ফেলাই দেবো, কি বাড়া বাড়িছে, মফিজের জায়গা আছে কি না ওরে দেখাই দিই। আর দীপক নন্দী আমার স্যান্ডেল খুলে মারতে চলে যাচ্ছে, আমি উল্টে ওরে স্যান্ডেল খুলে দেখাই দিচ্ছিলাম যে তোরে মুখ বড় ছিঁড়ে লাগতো বেয়াদব, তুই সারা জায়গায় নোংরামি ফানা করে বেড়াইস আর যাচ্ছে না তাই কাণ্ড কল্পনা করবি জনগণের। এ আগেও অনেকটা অকারণ ঘটাইছে দীপক নন্দী এই জায়গা জমির বিষয় নিয়ে, বুঝেছেন?
যাক, আপনারা এই বিষয়ে কি কোনো অভিযোগ করছেন কোথাও?
আমরা চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, চেয়ারম্যান সাহেব এই যে ভাই ছিলেন, চেয়ারম্যান সাহেব বললো কি আমি যাবো, যাই সরজমিনে এই জায়গাগুলো দেখবো, আর আমার এই ইউনিয়নের ভিতরে কোন জায়গায় কতটুকু কি আছে না এর একটা নলেজ আমি রাখবো মাপায়। উনি পরের দিন আসলে যখন লোকজন আসলেন উনি দেখি আস্তে চলে চলে গেলেন।
আপনার নাম কি?
আমার নাম দুলাল কৃষ্ণ সর, পিতা মৃত কানাইলাল সর।
কতটুকু মতো জমি?
দেখি আপনি।
এই যে ওয়ালটা করেছে, এটা একটু এই দেখি, এই সরো। দেখতে আসলাম আসলে প্রকৃত ঘটনাটা কি। তো আমরা যা দেখলাম, যদি রাস্তার দুই পাশ দিয়ে যদি কোনো জায়গা থেকে থাকে রাস্তার, এটা সরকারি রাস্তা, এটা এলজিইডি রাস্তা করেছে, এখানে এসিল্যান্ড আছে, ডিসি আছে, ইউনিয়ন পরিষদ আছে, তারা কর্তৃপক্ষ, তারা এখানে যদি রাস্তা সম্প্রসারণ করতে হয়, ড্রেন করতে হয়, যদি দুই দিকে যদি জমি সরকারি জমি থেকে থাকে, তারা ডিমার্কেশন করে বের করবে। এখানে তো কোনো পাবলিক এখানে উচ্ছেদ করে জমি দখল করে রাস্তা বের করার অধিকার তাদের তো নেই। এটা রাষ্ট্রে, এটা একদম পরিষ্কার, এটা রাষ্ট্রের আইন অমান্য করা প্রতিষ্ঠান, এটা হামকো না, সামিদ গ্রুপ, সামিদ গ্রুপের প্রতিষ্ঠান বা হচ্ছে। আমি প্রথম এখানে এলাকা আসলাম, কিন্তু বলদের উপরে অত্যাচার করে বাড়াবাড়ি করে ফ্যাসিবাদী সরকারের সময় ফ্যাসিস্ট যারা, তারা এখনও এখানে অত্যাচার করছে মানুষের উপরে। এবার এরা ভূমিদস্যু, এরা জমি দখল করে কি করে উচ্চ উচ্চ মূল্যে জমি বিক্রি করতে পারবে, সেই ধরনের এর সাথে অনেকেই যুক্ত হয়েছে। আমরা যেটা শুনলাম যে অনেকেই বর্তমান সময়ের লোকেরাও যুক্ত হয়েছে এবং এই এলাকার আওয়ামী লীগের 4 নম্বর এই 36 নম্বর ওয়ার্ডের সভাপতি, যার নাম হলো মফিজ, সে সদ্য মাঝখানে গ্রেফতার হয়েছিল অন্যায় করে, জামিনে মুক্তি পেয়েছে, সেও নেপথ্যে আছে। এখনও ফ্যাসিস্টরা এখানে জনগণের উপরে অত্যাচার স্টিম রোলার চালাচ্ছে। এটা
এখানে জমির মালিক হচ্ছে নন্দী আর সামিট গ্রুপ। না, উত্তেজিত কথা বলবেন না, কথা বলে উত্তেজিত বলবেন না, কথা উত্তেজিত বলতেছেন।
আস্তে ভাই, আস্তে আস্তে
আপনি শান্ত থাকেন, আপনি শান্ত থাকেন, আপনি সরেন, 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 আপনি শান্ত থাকেন, আপনি বুঝতে পারছেন না।
আমি এখানে তো লোক না।
আমাদের প্রশ্নের উত্তর দিন।
এখানে যা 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 ঘটেছে এটা সম্পূর্ণ মফিজ আছে, আপনার ব্যান্ডার মফিজ আছে, চেয়ারম্যান ছিল এবং মালিক পক্ষের লোক ছিল। এখানে আমরা খুব ফ্যাক্টর না।
ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মফিজ, তাই বলেন, বলেন যে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মফিজ, তাই বলেন।
এই যে কথাবার্তা খুব সাবধানে বলেন।
সাবধান বলার কি আছে? সাবধানের কি আছে?
আপনি খেয়াল করেন,
মফিজ নিয়ে আছে এখানে, আবার সাবধান হতে হবে।
আপনি সাবধান করছেন, আমি ভুল করেন না, ভুল করেন না।
আমার এখানে আমার
এই দেয়ালটা কি মাইনে উঠতেছে?
আর শোনেন, আমি একটা এই ড্রেনটা এইটা করছে কারা?
এ করছে যে আপনার নন্দীবাবুরা।
এই রোড।
ওখানে বালি ফেলাইছে।
আচ্ছা, এখানে কি হয়েছে, ঘটনাটা কি?
লোকজন কেন, কারা বালি ফেলছে, কি জন্য?
এই যে
ঘটনা এই জায়গা মালিক না থাকালে জায়গা ই করে নিচ্ছে, দখল করে নিচ্ছে। সে জায়গা রাস্তায় পায়, রাস্তায় নেই, কিন্তু সে মালিককে ডেকে এনেছে পূর্ববর্তী।
কারা দখল করে নিচ্ছে? ও ভাই, কারা দখল করে নিচ্ছে?
এই দীপাকুন্দি করতেছে, আর কেটা করে?
এই দীপক বন্দি কে?
দীপাকুন্দি একজন ধনী ব্যক্তি, এই জায়গা জমি বেচা কিনা করে সেই ব্যক্তি।
আপনার কি এখনো কি সেই মনে করছেন যে এখনো আওয়ামী লীগ ক্ষমতায় আছে, ফ্যাসিবাদী আমল এখনো আছে? আপনারা এই যে দীপক এখানে এখানে এই যে এইসব দখল টখল করতেছে, এই জাকির ভাইয়ের ভিতর ঢুকে, আপনি তো মেম্বার ছিলেন এখানে, ঢুকে এখানে বাড়ি ফেলানো, ওখানে ওই মানে ওয়াল ভেঙে দেয়া, এগুলো কি কোনো অথরিটি আছে? কোনো ভূমিদস্যু ব্যবসায়িক প্রয়োজনে মানুষের ওয়াল ভেঙে মানুষের মধ্যে ঢুকে যাওয়া, জবরদস্তি করার কোনো অধিকার, আইনগত অধিকার আছে? আপনি তো মেম্বার ছিলেন, বলেন আছে? তো এই কাজটা সে করলো কেন? এই যে ওয়ালটা দিচ্ছে এখানে, এই জায়গাটা ড্রেনের জায়গা না? এটা তো রাস্তার জায়গা আছে এখানে। এই দখলদারিত্ব করতে থাকলে সে কিন্তু আইনের আওতায় আসবে। কোনো মহারথী বাংলাদেশে এখন অন্যায় করে রেহাই পাবে না, কষ্ট পায়। দীপক কি খুব পাওয়ারফুল হয়েছে, অনেক টাকা পয়সা হয়েছে জন্য।
আবার কথা হল মাথায় কেটে ফেলাবেন।
ওকে পরিষ্কার বলবেন যে এই বালিটা আজকের মধ্যে সরাইয়ে তার বেড়া ঠিক করে দেবে, তা আপনি লোকজন ঠিক করে দেবেন, আর ওই যে ওয়াল ভাঙিছে ওয়াল ঠিক করে দেবে। দীপককে সাবধান করতে হবে যে এই কাজগুলো যেন না করে। এই ওয়াল, এই যে ওয়াল দিছে, কেন ওয়াল দেবে এখানে? তো ড্রেনের জায়গা, দেখা যাচ্ছে ড্রেনের জায়গা। এখানে ওয়াল দিলেও এখানে জাকির ভাইয়ের মধ্যে ঢুকে যাওয়া হলো, ওদিকে ওয়াল ভাঙা হলো, এই অথরিটি কে দিছে?
বৃষ্টির সময় পানি ভরে গেলে মানুষ যাবে কোথায়? বৃষ্টির সময় পানি ভরে গেলে মানুষ কি করে বাঁচবে?
কোনো কাগজপত্র আছে? কোনো অনুমতি আছে? কোনো ক্ষমতা প্রাপ্ত হয়ে কোনো অনুমতি নিয়ে এই কাজ করা হচ্ছে? আজকের মধ্যে এই বালি অপসারণ করে তার বেড়া ঠিক করে দিতে হবে,
পিলার যেখানে যেখানে পোতা ছিল সেই জায়গায় পুঁতে রাখবে।
তা না হলে কিন্তু আমরা এই রাস্তার ট্রাকও চলতে পারবে না।
দেখেন, বকুল ভাই একজন স্বচ্ছ রাজনীতিবিদ। উনি ইতিমধ্যে খুলনার মানবতার ফেরিওয়ালা নামে পরিচিতি লাভ করেছেন। আমার বিশ্বাস ওনার নাম ভাঙিয়ে কিছু অসৎ লোক তাদের অসাধু চরিত্র চরিতার্থ করার জন্য বকুল ভাইয়ের নামটা ব্যবহার করতেছে। আমার বিশ্বাস বকুল সাহেব এই সমস্ত কর্মকাণ্ড পছন্দ করেন না এবং এর কোনো কাউকে আশ্রয় প্রসাদ দেন বলে আমি বিশ্বাস করি না। এটা আমার বিশ্বাস যে দীপককে ধরে একটু প্রেশার দিলেই এই অশুভ শক্তির নামটা বেরিয়ে আসবে।
এটা আমার ধারণা।
আপনারা এখন কি চান?
আমরা চাই কি যে এখানকার লোক স্বচ্ছন্দে জীবনযাপন করুক। বিগত দিনে যেভাবে চাঁদাবাজি হয়েছে, মানুষের উপর যেমন হয়রানি করা হয়েছে, এগুলো না হোক।
এখানে বিএনপির একজন সিনিয়র নেতা, দীর্ঘকাল যাবৎ যিনি বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন, ইস্টার্ন জুট মিলের সিবিএন বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক সৈয়দ জাকির হোসেন, যিনি জাতীয় পর্যায়ের একজন শ্রমিক নেতা, তার মতো একজন প্রতিষ্ঠিত মানুষের জায়গার মধ্যে ঢুকে যাওয়া হয়েছে।
তার মধ্যেও আপনি নাই। আমি বলেছি রাস্তার মধ্যে আমি থাকলে, আমি রাস্তা তো কিনি নাই, রাস্তার মধ্যে থাকলে আমি নিশ্চয়ই সরে যাব, তাতে কোনো সম্ভব নাই। তো তারপরেও সেটা বলে দেওয়ার পরেও গত 22 তারিখে তারা প্রথম এই এলাকায় ভারী যানবাহন 20-25 টনের ট্রাক বালি ভর্তি করে এই এলাকায় ঢুকাইয়ে প্রথমে 10-15 হাত জায়গার পিলার আমার শোয়ায় দেয় মাটির সাথে। আর গতকালকে সর্বশেষ আমার সমস্ত বেড়া ভেঙে পিলার উঠাইয়ে 4-5 হাত ভিতরে এনে পুঁতিয়ে তারা এখানে 2 ট্রাক বালি ফেলেছে। অর্থাৎ পরিপূর্ণভাবে আমার জায়গা শক্তি দেখাইয়ে অথবা ক্ষমতা দেখাইয়ে অথবা টাকার গরম দেখাইয়ে এটাকে দখল করার একটি পায়তারা করতেছে। যে কারণেই আমি আপনাদেরকে এখানে আহ্বান জানিয়েছি। আর এর টোটাল নেতৃত্ব হচ্ছে দীপক কুমার নন্দী, তার নেতৃত্বে এই কর্মকাণ্ড হচ্ছে। তাকেই কোয়ারি করলে জানা যাবে এর সাথে আর কে আছে। তবে সে ইতিপূর্বে বলার চেষ্টা করেছে যে এটা নিয়ে কথা বললে তার মাথা থাকবে না। আবার একথাও বলেছে যদি প্রয়োজন হয় এখানে বকুল সাহেব এসে বসে থাকবে, এই ধরনের কথাও সে বলেছে। এবং বিএনপির কিছু ছেলেপেলে এখানে থাকায় বা আসায় বকুল সাহেবের পেছনে আছে, এটার সত্যতা মানুষ মনে করতেছে যে হয়তো বা হতে পারে, এরকম মানুষ মনে করতেছে। আমি মনে করি, আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে 1980 সাল থেকে সংশ্লিষ্ট, সেই কারণে আমি আমার দলের মারাত্মক ক্ষতি হতে যাচ্ছে বা হচ্ছে বলে আমি মনে করি। যে কারণে আমি আজকে এইখানে দাঁড়িয়ে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, দলের যারা উচ্চতর নেতৃবৃন্দ আছেন তারা দ্রুত গতিতে এইটার আপনার তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। জি, এই নাম ভাঙাইছে দীপক কুমার নন্দী। আচ্ছা, তার সাথে তার সহযোগীরা আছে। মফিজকে আমি দেখেছি এলাকায়, মফিজ 36 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, তাকে দেখেছি তখন। এবং আমাদের বিএনপি সমর্থিত জাকারিয়াল মামুন পিটু, জাহাঙ্গীর হোসেন খোকা এবং তাদের কিছু ছেলে পেলে ওই সাথে তাদেরকে আমি দেখেছি। তারা এর সাথে কতটা ইনভলভ সেটা তাদের আচার আচরণে বোঝা যায় যে তারা ওই সাথে ইনভলভ রয়েছে বলে আমার কাছে ধারণা হচ্ছে। এলাকার মেম্বার এবং পিটু এরা আমাকে বলেছিল আপনার এই ব্যাপারে কোনো কথা নেই, আমরা এটা ঠিক করে দেব। তো ঠিক করে দেওয়ার জায়গায় যেদিন বলেছে তার থেকে আর এক সপ্তাহ পরে এসে বরং আরও বেশি জায়গা ভেঙে দখল করে বালি ফেলা হয়েছে। সুতরাং যে কারণে আমি অপেক্ষা করতেছিলাম। তবে নিশ্চয়ই আমি এখন এই ব্যাপারে যথাযথ স্থানে আমি লিখি।
বাড়িঘর ঢুকে যাওয়া, ওয়াল ভেঙে ঢোকার আপনাদের কোনো রাইট নেই। এটা তো রাষ্ট্র, সরকার আছে।
হ্যাঁ, এখানে আপনার কেউ ঝুঁকি নেই। এটা হচ্ছে এটা যে নন্দীরে ডাকলাম ওই জন্যই যে বাড়ি হয়েছে।
এটা ঢুকছে না, এইটা ওই পাশে যে একটা বাড়ি ভাঙছে, বাড়ি ওয়াল ভেঙে ঢুকে গেছে।
হ্যাঁ, ওখানে রাস্তা ব্যাপক ওরা ছেড়ে দিচ্ছে।
না না, সরানো হয়েছে।
হ্যাঁ, ছাড়ানো হয়েছে।
কেন সরানো হবে? এই রাইট কাকে দিছে? কে দিছে?
তার জায়গা রাস্তার মধ্যে চলে গেছে।
ওরা বক্তব্যে আসছে আমাকে জোর করে ভেঙে, জোর করে ভেঙে আমাদেরকে এ করা হয়েছে।
জোর করে ভাঙছে। এটা কি আপনার অধিকার আছে?
এখানে অন্তত 500 লোক ছিল সে যেদিনকে সালিশ বিচার হয়।